আসসালামু আলাইকুম। আজকে গল্পের নাম অবহেলিত রঙ, লিখেছেন মরিয়ম আক্তার মিম। চলুন গল্পে চলে যাই। তখন বাজে রাত 2টা, চারদিক অন্ধকার। এরই মধ্যে একটি বাচ্চার কান্নার শব্দ। বাচ্চাটি কেঁদেই চলেছে, কিছুতেই থামছে না। যত সময় যাচ্ছে কান্নার শব্দ বেড়েই চলছে। এক ভদ্রলোক খুব বিরক্তি নিয়ে বের হয় রুম থেকে। দেখতে পায় তাদের সামনের রুম থেকে কান্নার শব্দ ভেসে আসছে। বাচ্চাটা অনবরত কেঁদে যাচ্ছে। রুমের সামনে যেতেই দেখলো দরজাটি খোলা। ভিতরে প্রবেশ না করতেই নক করে, কিন্তু কারো কোনো শব্দ নেই, শুধু বাচ্চাটি কান্না করছে। লোকটি আর কিছু না ভেবে দরজা খুলতেই দেখে খুব অন্ধকার, লাইট নেভানো। লোকটি তার ফোনের ফ্ল্যাশ অন করে লাইটের সুইচ দেয়। ততক্ষণে পুরো বিল্ডিং এ মানুষ আর দারোয়ান এসে পড়েছে। রুমের লাইট জ্বালাতে দেখতে পায় বিছানায় ছোট্ট একটি বাচ্চা শুয়ে কান্না করছে। সেই বাচ্চাটি ছাড়া রুমে আর কেউ নেই। এর মধ্যে একজন বলতে থাকে, আরে ভাবি কোথায় গেছে এত রাত করে বাচ্চাটিকে একা ফেলে? কথাটি বলেই বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে সাথে থাকা ফিডারটি মুখে দেয়। তখন ভদ্রলোকটি বলে, কারোর কাছে ওনার নাম্বার থাকলে ফোন দিন। ওখানে থাকা একজন ফোন দেয়, ফোন বন্ধ রয়েছে। তখন তাদের উপরে ফ্ল্যাটের এক মহিলা তার বাচ্চা নিয়ে অনেক কান্নাকাটি করতে করতে নিচে নামে। সবাই সেদিকে তাকিয়ে জিজ্ঞেস করতে থাকে যে সে কান্না করছে কেন। সে মহিলা তখন কান্না থামিয়ে বলতে থাকে, তার স্বামী পালিয়ে গেছে। এই ভাবির সাথে প্রেম ছিল, আমি বাধা দিয়েছি, আমাকে মেরে পালিয়েছে। ঘন্টাখানেক হলো আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম, জ্ঞান হারিয়ে। সবে মাত্র জ্ঞান এসেছে আমার। তখন ভদ্রলোকটি দারোয়ানকে জিজ্ঞেস করে, এই বাচ্চাটি বাবা কোথায়? তখন এক মহিলা বলে ওঠে, ওর বাবা তো বিদেশে। তখন ভদ্রলোকটি বলে, ওনাকে ফোন দিয়ে বিষয়টি জানান। তখন দারোয়ানের কাছে থাকা নাম্বারটি বের করে ফোন দেয়। ফোনটি ধরতেই দারোয়ান সব খুলে বলে যে তার বউ বাচ্চাটি ফেলে পালিয়েছে। এই কথা শোনা মাত্র ইমরানের হাত থেকে ফোনটা পড়ে যায়। সাথে সাথে জেসমিন, ইমরানের বউ, ইমরান জেসমিনকে কল দেয়। ফোনটি বন্ধ রয়েছে। ইমরান এখন কি কি করবে কিছুই বুঝতে পারছে না। তার বাচ্চা ওদিকে একা পড়ে আছে, সাথে কেউ নেই। সবেমাত্র নূরের বয়স 7 মাস হয়েছে। নূর হচ্ছে ইমরানের ছেলের নাম। সে এখান থেকে যেতেও পারবে না, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। তখনই মনে হয় তার মায়ের কথা। আবার ভাবতে থাকে কিভাবে ফোন দেবে তার মায়ের কাছে। তার মা কি তার কথা শুনবে? তার মা কি তার একমাত্র নাতির কথা শুনে নাতিকে আনতে যাবে? তার মা এখনো তার উপর রেগে আছে। এসব ভেবেই চোখ থেকে টপ টপ করে পানি ঝরতে থাকে। তখনই ভাবে যা হয় হবে, মাকে ফোন দেব। দুইবার রিং হতেই তার মা রিসিভ করে শুনতে পায় ইমরান কাঁদছে। তার মা ভয় পেয়ে যায়, কিছু হয়নি তো? মা জিজ্ঞেস করে, কি হয়েছে ইমরান, কান্না করছিস কেন? তখন ইমরান বলে ওঠে, মা তোমার নাতি একলা পড়ে রয়েছে, মা তুমি যাবে না তোমার নাতিকে আনতে? তখন ইমরানের মা জিজ্ঞেস করে, তোর বউ কোথায়, তাকে বল। তখন ইমরান কান্না করতে করতে বলে, মা জেসমিন পালিয়ে গেছে একজনের সাথে, কোনো যোগাযোগ করতে পারছি না জেসমিনের সাথে। তোমার নাতি একা পড়ে আছে মা। সমস্ত রাগ ভেঙে নাতির কথা ভেবে আর ছেলের কান্না শুনে বলে যাব আমি, তুই ঠিকানা দে। ইমরানের মা বলে, আমি যাব, তুই ঠিকানা দে। ইমরান কান্না থামায়, ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠে ইমরানের। ইমরান ঠিকানা দেয়। তখন ফজরে আজান দিচ্ছিল। ইমরানের মা নামাজ পড়ে সকাল সকাল সেই ঠিকানায় রওনা দেয়। এরপর সকাল 9টা বাজে, তখন এসে ইমরানের মা সেই ঠিকানাতে পৌঁছায়। ভিতরে ঢুকতে যাবে তখনই মনে হয় রোদেলার কথা, আর ভাবতে থাকে আমি কি ঠিক করছি আমার নাতিকে নিতে এসে। এসব ভাবতে ভাবতে দারোয়ানের সাথে দেখা। তখন দারোয়ানকে বাচ্চাটির কথা জিজ্ঞেস করতে দারোয়ান তাকে জিজ্ঞেস করে, কে আপনি? তখন ইমরানের মা কিছুক্ষণ চুপ থেকে বলে, আমি ওর দাদি হই, নিয়ে চলুন ওর কাছে আমায়। এই কথা শুনে দারোয়ান মাথা নাড়িয়ে হাঁটতে থাকে। বাচ্চাটার নামও জানতো না ইমরানের মা। বাচ্চাটার কাছে যেতেই ইমরানের কল কাঁদু কাঁদু হয়ে বলছে, মা নূরকে পেয়েছ? তখন ইমরানের মা বুঝতে পারে তার নাতির নাম নূর। তখন ইমরানের মা বলে, হুম পেয়েছি, কলটা এখন রাখ। ইমরান কেটে দেয়। বাচ্চাটাকে তুলে নিতেই এক ভদ্রমহিলা বলে ওঠে, আপনি ওর দাদি হন? ইমরানের মা মাথা নাড়ায়। তখন মহিলাটি বলতে থাকে, ঠিক আছে আপনি বসুন, কিছু খেয়ে নূরকে নিয়ে যান, আর নূরের জন্য এই ফিডারে আমি তরল সুজি ভরে দিব। তখন ইমরানের মা বলে, থাক মা, তোমার এত কষ্ট করতে হবে না, সারা রাত বাচ্চাটাকে আগলে রেখেছিল মহিলাটি, তোমাকে তো কষ্ট দিচ্ছি মা। তখন মহিলাটি বলে, না কষ্ট হয়নি। কথাটি বলে ইমরানের মাকে কিছু খাবার দেয়, রুটি আর ভাজি। খাওয়ার পর তারা বের হবে। তখন ইমরান ফোন দেয়। ইমরানের মা কল ধরতে ইমরান বলে, মা তুমি নূরকে নিয়ে যাও, আমি তাড়াতাড়ি দেশে আসার চেষ্টা করব, জিনিসপত্র এখানে থাক, আমি এসে তোমার কাছে নিয়ে যাব।
ইমরানের মা আচ্ছা বলে রেখে দেয়। মহিলাটির কাছ থেকে বিদায় নিয়ে রওনা দেয়। ঘন্টা দুয়েক পর বাড়িতে এসে পৌঁছায়। নূর কান্না করতে থাকে। তখন তাকে ফিডারের সুজি খাওয়ায় তার দাদি। খাওয়া শেষ হতেই ঘুমিয়ে যায় নূর। ঘুমন্ত বাচ্চাটিকে দেখে ইমরানের মা ভাবে, কি নিষ্পাপ দাদু ভাইটা হয়েছে, কি মায়া ভরা মুখটুকু। আমার রোদমা রুদেলা যদি থাকতো। ইমরান বসে বসে ভাবতে থাকে, মা কি তাকে মন থেকে ক্ষমা করেছে? কথাটি ভেবেই ফোন দেয় তার মাকে। ফোন ধরতেই জিজ্ঞেস করে, মা তুমি কি আমায় ক্ষমা করেছ? ইমরানের মা চুপ হয়ে যায়, কি বলবে বুঝতে পারছিল না। তখন বলে, কেন, কি হয়েছে? কথাটি বলার পরেই চোখ যায় নূরের নিষ্পাপ মুখের দিকে। তখন ইমরান কাঁদো কাঁদো কণ্ঠে বলতে থাকে, মা আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমায় মাফ করে দাও। তখন ইমরানের মা বলে, আমি আমার দাদুভাইকে দেখার পরেই সব ভুলে গেছি, তুই আজে বাজে কিছু ভাবিস না। তখন ইমরান চোখ মুছে আবার জিজ্ঞেস করে, সত্যি মা? তখন ইমরানের মা বলে, শোন বাবা, কাউকে কাঁদাতে নেই, তার চোখের পানির মূল্য সারা জীবন দিতে হয়। ইমরান বুঝতে পারে মা তার ঠিক কি বলতে চাইছে। বেশি কথা না বাড়িয়ে ইমরান তাড়াতাড়ি কল কেটে দেয়। ইমরান ব্যালকনিতে গিয়ে দাঁড়ায়, ভাবতে থাকে রোদেলার কথা। রোদেলা যদি আজ থাকতো, কি নিষ্পাপ মেয়েটা, কতটাই না কষ্ট পেয়েছে মেয়েটা, তার জন্যই কি আজ আমার এমন হলো? এসব ভেবেই চলছে ইমরান। ইমরানের প্রথম বউ রুদেলা। আজ থেকে বেশ কিছু বছর আগে রুদেলা আর ইমরানের বিয়ে হয় পারিবারিকভাবে। খুব পছন্দ করেছিল তার মা রুদেলাকে। খুব মিষ্টি একটা মেয়ে, কিন্তু গায়ের রং কালো ছিল বলে ইমরান রুদেলাকে ভালোবাসেনি। বিয়ের পর রুদেলাকে কখনো বুঝতে দেয়নি ইমরান যে তাকে ভালোবাসেনি। খুব খেয়াল রাখতো, রুদেলার খুব যত্ন করত। এভাবে দুইজনের খুনসুটিতে আস্তে আস্তে দিন যেতে থাকে। ইমরান বাইরের দেশে যাবে, তার পাসপোর্ট ভিসা হাতে পায়। সেদিন সকালে খুব কেঁদেছিল ইমরান, যেদিন তার ফ্লাইট। রুদেলাকে ছেড়ে বিদায় নিচ্ছিল, দুজনেই খুব কান্না করছিল। মেয়েটা হয়তো ভেবেছে তাকে ভালোবাসে ইমরান, তাই ছেড়ে যেতে কষ্ট হবে বলে কান্না করছে। ইমরান বিদায় নেয়, পৌঁছে যায় ঠিক মতো ইতালিতে। কল দেয় রুদেলাকে, তার সাথে কথা বলে, ইমরানের মায়ের সাথে কথা বলে। এরপর দিন সকালে ইমরান কল দেয়, তার মায়ের সাথে কথা বলে রেখে দেয়, কিন্তু রুদেলার সাথে কথা বলতো না।
রোদেলা ভাবে হয়তো কাজের চাপ, তাই কথা বলে না। এভাবে দিন যেতে থাকে, তাও কোনো কথা বলতো না রোদেলার সাথে। রোদেলা খুব কষ্ট পেত, তাও কিছু বলতো না। এভাবে মাসের পর মাস কেটে বছর গড়ায়, তাও কখনো আর ইমরান রোদেলার সাথে কোনো কথা বলেনি। ইমরানের মা কথা বলতে বললে বলতো, এখন না মা, খুব কাজের চাপ, পরে রোদেলার সাথে কথা বলবো। রোদেলা নীরবে কান্না করত। হঠাৎ কিছু না বলেই 1.5 বছর পর ইমরান দেশে আসে। তবে সে একা নয়, তার নতুন বউ জেসমিনকে নিয়ে। জেসমিন সুন্দরী, তাকে ভালোবেসেই বিয়ে করে নিয়ে এসেছে। ইতালিতে গিয়ে এত সুন্দরী সুন্দরী মেয়ে দেখে তার গ্রামে থাকা বউ রোদেলার কথা ভুলেই গিয়েছিল। বাঙালি মেয়ে জেসমিনকে পেয়ে তার সাথে প্রেম করে বিয়ে করে। বাড়িতে ঢুকতেই ইমরানের মা জিজ্ঞেস করে, মেয়েটিকে? ইমরান মাথা নিচু করে জবাব দেয়, তোমার বৌমা। ইমরানের মা রেগে গিয়ে বলতে থাকে, আর এক পাও তুই আমার বাড়ির দিকে এগোবি না, বের হয়ে যা, তোর এই মুখ আমি দেখতে চাই না। জেসমিন এই অপমান সইতে না পেরে মুখ দেখিয়ে বের হয়ে যায়। এমন সময় রোদেলা এসে ইমরানকে দাঁড়িয়ে থাকতে দেখে চোখ মুছছে। এদিকে এগিয়ে যাবে রোদেলা, এমন সময় তার শাশুড়ি তাকে থামিয়ে বলতে থাকে, ইমরান, তুই এই মেয়েকে কষ্ট দিয়েছিস, এক সময় বুঝবি, দূর হয়ে যা চোখের সামনে থেকে। ইমরান বের হতেই রোদেলা জানতে চায় বের করে দেওয়ার কারণ। তখন তার শাশুড়ি সবটা খুলে বলে। কান্নায় ভেঙে পড়ে রোদেলা। রোদেলাকে বলে, কাঁদিস না মা, আমি আছি তো, এই বাড়িতে ওর কোনো জায়গা নেই, চল মা ঘরে চল। তখন ইমরান আর জেসমিন ঢাকায় এসে থাকতে শুরু করে। ভালোই চলছিল তাদের দিনগুলো। জেসমিন বেবি কনসিভ করার পর দেশ ছাড়ে ইমরান, ইতালিতে যায় আবার। মাসের শুরুতেই টাকা পাঠিয়ে দিত জেসমিনকে। জেসমিনের বেবি পেটে থাকা অবস্থায় জেসমিনের মা সাথে ছিল। বেবি হওয়ার কয়েক মাস পর জেসমিনের মা গ্রামে যায়। বাচ্চাটির বয়স যখন 5 মাস, তখন ছাদে যাওয়ার পর তাদের উপরতলার একজন লোকের সাথে পরিচয় হয় জেসমিনের। খুব সুন্দর করে কথা বলতো লোকটি জেসমিনের সাথে। লোকটা বিবাহিত ছিল। জেসমিনকে গিফট দিত শাড়ি, চুড়ি, চকলেট। এসবে জেসমিন খুব খুশি হয়। আস্তে আস্তে এভাবে দিন যেতে থাকে, তাদের দুজনের গল্প আড্ডাও বাড়তে থাকে। প্রতিদিন রাতে ছাদে দেখা করে। জেসমিন লোকটির প্রতি দুর্বল হতে থাকে। এক সময় লোকটি তাকে সোনার আংটি দিয়ে বিয়ের প্রস্তাব দেয়।
জেসমিন তখন বলে, তোমার বউ? তখন লোকটি বলে, কিছু হবে না, আমরা পালিয়ে যাব, তুমি চিন্তাও করো না, আমরা অনেক সুখে থাকবো। জেসমিন মনে মনে ভাবে, ইমরানের থেকে ভালো বড় লোকই তো আছে, সুখেই থাকবো ভেবে রাজি হয়। এক সপ্তাহ পর লোকটির কথা মতো জেসমিন তার টাকা পয়সা গয়না নিয়ে তার বাচ্চাকে ফেলে সুখের আশায় পালিয়ে যায় লোকটির সাথে। কিছুদিন পর রোদেলা আসে তার শাশুড়ির কাছে। বাচ্চাটিকে দেখে অবাক হয়ে যায়, জানতে চায় বাচ্চাটি কে। তখন ইমরানের মা সবটা বলে রোদেলাকে। রোদেলা মুচকি একটা হাসি দেয়। তার কোলেও ছোট্ট একটা মেয়ে লিমা। ইমরানের সাথে ডিভোর্স হওয়ার পর রোদেলার মা বাবা রোদেলাকে 50 বছরের একটা লোকের সাথে বিয়ে দেয়। রোদেলা আর ইমরানের মায়ের এমন মহব্বত দেখে সবাই অবাক হয়। ইমরানের মা জিজ্ঞেস করে, কেমন আছিস মা তুই, জামাই কেমন আছে? রোদেলা কান্না করতে করতে বলে, মা জানো তোমার জামাই লিমন আমাকে মারধর করে। ইমরানের মা রোদেলাকে বুকে টেনে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলে, কাঁদিস না মা। তখন রোদেলা বলে, জানো মা, লিমন আগে যেখানে কাজ করতো সেখানকার মালিকের বউকে নিয়ে পালিয়ে বিয়ে করেছিল। লিমন আর সেই বউয়ের এক ছেলে আর এক মেয়ে হয়েছিল, কিন্তু খুব লোভী মা, লিমন খুব লোভী। লিমনকে রোজগার করে এনে খেতে দিতে পারতো না বলে লিমন তার আগের বউটিকে অনেক মারত। কোমরে প্যান্টের বেল্ট খুলে সেই বেল্ট দিয়ে মারতো। সেই বউটি এখন প্যারালাইজড, সেই জন্য এখন আমায় বিয়ে করেছে মিথ্যা কথা বলে। তার বাচ্চা আছে, বউ আছে, আর বিয়ের সময় বলেছিল তার ছেলে মেয়ে নেই, বউটা মারা গেছে। আমায় বিয়ে করেছে কারণ আমি যেন রোজগার করে এনে দিই তাকে। সবটা শুনে ইমরানের মা বলে, কাঁদিস না মা, সব ঠিক হয়ে যাবে। কথাটি বলে 10,000 টাকা গুঁজে দেয় রোদেলাকে আর বলে, এটা দিয়ে কিছুদিন তোর হয়ে যাবে, আমি আছি তো, চিন্তা করিস না। রোদেলা আরো কেঁদে উঠে বলে, মা লিমন তো জানে তুমি আমার খালা, আর তোমার কাছে আসলে তুমি অনেক কিছু দাও, সেই জন্য তোমার কাছে কয়দিন পর পরই আসতে চায়। আজ বন্ধুর সাথে দেখা করতে গেছে বলে আসেনি, এই জন্য আজই তোমার কাছে এসেছি মা। তোমাকে সবটা বলতে আমি ঘেন্না করি লিমনকে, কিন্তু লিমার মুখের দিকে তাকিয়ে আছি। আমার গায়ের রঙের সাথে আমার ভাগ্য কেন এমন হলো মা?
চোখ মুছিয়ে ইমরানের মা বলে, আমি যতদিন আছি তুই কোনো চিন্তা করবি না, মানিয়ে নে মা। না হলে লিমার কি হবে? আমার মিষ্টি দাদুভাইয়ের জন্য সব ঠিক হয়ে যাবে একদিন, কাঁদিস না তো। রোদেলা বলে, জানো মা, তুমি আছো বলে আমি এখনো বেঁচে আছি, না হলে। ইমরানের মা বলে, চুপ কর, ওসব মনে করিস না আর। এমন সময় লিমনের ফোন রিসিভ করতে বলে, লিমাকে নিয়ে চলে এসো এখনই। রোদেলা বলে, আচ্ছা। এই কথা বলে ফোনটা রেখে দেয়। তার শাশুড়ি থেকে বিদায় নেয়। রোদেলা যাওয়ার পর ইমরানের মা বসে ভাবতে থাকে, মেয়েটার গায়ের রঙের সাথে তার ভাগ্যটাও কেন এমন? হে খোদা, মেয়েটাকে সুখ দাও, বাকি জীবন যেন সুখে থাকে। এমন সময় নূর কান্না করে উঠে। খিদে পেয়েছে নূরের। দাদি নূরের খুব যত্ন করত, যেন কোনোভাবে কষ্ট না পায় সেদিকে খেয়াল রাখত। নূরের জন্য সুজি গরম করে খাইয়ে দেয়। নূরের খাওয়া শেষ হতেই ইমরান কল দেয়। রিসিভ করতে বলে ওঠে, মা আমি আসছি সামনের মাসে, তোমার নাতি কি করছে? ইমরানের মা বলে, খাবার খেলো, ঘুমাবে এখন। আচ্ছা ঠিক আছে বলে রেখে দেয় কল। এরপর চোখ যায় দেয়ালে, তেলাপোকা উঠেছে রোদেলার বাঁধানো ছবিটায়। ঝাড়ু দিয়ে মেরে ফেলে দেয় তেলাপোকাটাকে। অনেক শখ করে রোদেলার একটা ছবি বাঁধিয়েছে। আস্তে আস্তে দিন এগিয়ে যেতে থাকে। ইমরান দেশে আসে, এসেই ঢাকায় সেই বাসাটায় যায়। সেখানে গিয়ে একটা ছবি দেখে জেসমিনের। ছবিটি বুকে জড়িয়ে কান্না করে আর বলতে থাকে, কেমন কেন করলে তুমি এমন? কি কমতি ছিল আমার ভালোবাসায়? আমাদের সন্তানকে ফেলে কেন চলে গেলে? চোখের পানি মুছে উঠে সব গুছিয়ে ট্রাক ভাড়া করে সব জিনিসপত্র নিয়ে যায় গ্রামে। বাসার ভাড়া মিটিয়ে এসে দেখে তার মা তার ছেলেকে কোলে নিয়ে তার সাথে হাসতে হাসতে গল্প করছে। ইমরানকে দেখেই আরো খুশি হয়ে যায় ইমরানের মা। ইমরান তার ঘরে জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে দেখে তার মা তার জন্য খাবার রেডি করে রেখেছে, ইমরানের পছন্দের খাবার সব। মুচকি মুচকি হাসতে থাকে ইমরান আর মনে মনে ভাবে, এটাই মায়ের ভালোবাসা। বেশ কিছুদিন পর প্রতিবেশীরা সবাই বলে, ছোট্ট বাচ্চাটার মা দরকার, আরেকটা বিয়ে করে নে ইমরান। তখন ইমরান তার মাকে বলে, তখন তার মা বলে, আমারও বয়স হয়েছে আর দাদু ভাইয়েরও মা দরকার, বিয়ে করে নে, আর বাইরে যেতে হবে না তোকে, এবার দেশেই থাকবি। নূর আর মায়ের কথা ভেবে রাজি হয় ইমরান। গ্রামের এক গরিব মেয়েকে বিয়ে করে নিয়ে আসে।
সবার সম্মতিতে মেয়েটির নাম নীলুফা। কিছুদিনেই শাশুড়ির মন জয় করে নিয়েছে নীলুফা। নূরের খেয়াল রাখা, শাশুড়ির দেখাশোনা করা, ইমরানকে কাজে সাহায্য করা, খুবই ভালো মেয়ে নীলুফা। মাঝে মাঝে রুদেলা এসে দেখা করে যেত ইমরানের মায়ের সাথে। ইমরান এই বিষয়টা জানতো না। নূর আস্তে আস্তে বাড়তে থাকে। 2 মাস হতেই নীলুফা তেঁতুল খেতে চাইত। শুধু তখনই ইমরানের মা বুঝতে পারে তার আরেকটি নাতিপুতি আসতে চলেছে। তখন ইমরানের মা বলে, সুখবর দিলি মা তুই? নীলুফা লজ্জা পেয়ে রুমে চলে যায়। ইমরান বাসায় আসার পর অনেকবার বলার চেষ্টা করেও লজ্জা করে বলতে পারছিল না। ইমরানের মা এই সুখবরটা ইমরানকে জানালে ইমরান খুব খুশি হয়। রুমে ঢুকে নীলুর হাত ধরে বলে, আমায় জানাওনি কেন? নীলুফা অবাক হয়ে, কি জানাবো? সুখবরটা। নীলুফা লজ্জা পেয়ে বাইরে চলে যায়। ইমরান মুচকি মুচকি হাসতে থাকে আর ভাবে কি লজ্জা পাচ্ছে মেয়েটা। 9 মাস পেরিয়ে 10 মাস পরতে নীলুফার ব্যথায় কান্না করতে থাকে। গভীর রাত তখন। তাড়াতাড়ি হসপিটালে নেওয়ার চেষ্টা করে ইমরান। গভীর রাত বলে হাসপাতালে নিতে একটু সময় লেগে যায়। খুব চিন্তা করতে থাকে ইমরান আর তার মা। নূরকে সহ নিয়ে এসেছে। খুব খারাপ অবস্থা। ডাক্তার চেষ্টা করে বাচ্চাটাকে সুস্থভাবে দুনিয়ায় আনার, কিন্তু অবস্থা খুবই খারাপ, বাঁচবে কিনা সন্দেহ। এর কিছুক্ষণ পর মেয়ে হয়। বাচ্চা হওয়ার পর পরই নীলুফা মারা যায়। কিছুক্ষণ পর বাচ্চাটাও মারা যায়। ডাক্তার বাইরে এসে ইমরানকে বলে, সরি, আপনারা আনতে খুব দেরি করে ফেলেছেন, আমরা অনেক চেষ্টা করেও কাউকে বাঁচাতে পারিনি, সরি। ইমরান কান্নায় ভেঙে পড়ে। ইমরানের মা ইমরানের কাঁধে হাত রেখে বলে, কাঁদিস না বাবা, ওঠ, এটা হয়তো রোদেলার চোখের পানির মূল্য। ইমরান আরো হাউমাউ করে কান্না করতে থাকে। ইমরান বুঝতে পারে কেউ কাউকে ইচ্ছে করে কাঁদালে তাকে নিজেও একসময় কাঁদতে হয়, কিন্তু তার জন্য দুটি প্রাণ। সম্মানিত দর্শক বন্ধুরা, আপনারা কখনো গায়ের রঙের সাথে মনে তুলনা করবেন না, গায়ের রঙকে তারতম্য করবেন না। একটা কালো মেয়ে হতে পারে, একটা মেয়ের রং গায়ের রং কালো হতে পারে, কিন্তু তার মনটা হতে পারে পরিষ্কার এবং সুন্দর, মনে মধ্যে থাকতে পারে অজস্র ভালোবাসা। সম্মানিত দর্শক বন্ধুরা, গল্পটি কেমন লাগলো, গল্পটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত পরিবারের সবাইকে নিয়ে সুখে ও শান্তিতে থাকুন। আল্লাহ হাফেজ।